So finally back to back দুটো ডুরান্ড কাপের এডিশন এবং দুবারই ইস্টবেঙ্গল আই লিগের টিমের কাছে নকআউটসে হেরে ছিটকে গেল। আর এবারে ফাইনালে যাওয়ার একটা বিরাট আশা ইস্টবেঙ্গল সমর্থকরা দেখেছিল এবং বিশেষ করে লাস্ট ম্যাচে ডার্বি জিতে কোথাও সমর্থকদের যে মাটি থেকে পাটা অনেকটা আকাশে উঠে গেছিল, আমার মনে হয় যে আজকে অনেকটা রিয়েলিটি চেক হয়ে গেল। বাট স্টিল ইস্টবেঙ্গলের এই টিমটা ভালো টিম, এই নিয়ে সন্দেহ নেই। আজকে ইস্টবেঙ্গল খেলেওছে ভালো, কিন্তু ডায়মন্ড হারবার এফসি আমার মনে হয় যে গোটা লাইমলাইটটা ছিনিয়ে নিয়েছে কিবু ভিকুনা। এখন যে কোনো মোহনবাগান সমর্থক এসে এই ভিডিওতে কমেন্ট করতেই পারেন যে once a Mariner always a Mariner, এবং কিবু ভিকুনা কোচ হিসাবে তিনটে ডিফারেন্ট ক্লাবে কোচিং করিয়েছেন ইন্ডিয়ান ফুটবলে। সেখানে মোহনবাগান তো অবশ্যই রয়েছে তার সবথেকে সাকসেসফুল ক্লাবের মধ্যে, তারপর কেরালা ব্লাস্টার্স রয়েছে, বর্তমানে ডায়মন্ড হারবার রয়েছে। সিনিয়র টিম নিয়ে যখন তিনি ইস্টবেঙ্গলের মুখোমুখি হয়েছেন, তিনি এখনও অবধি ইস্টবেঙ্গলের এগেনস্টে হারেননি। মোহনবাগানের হয়ে ডার্বি জিতেছেন, তারপর কেরালার হয়ে দুবার ড্র করেছেন। আর আজকের ম্যাচটা আমার মনে হয় যে কিবু ভিকুনার জন্য অন্যতম একটা সেরা ম্যাচ হিসেবে থাকবে। এই টিমটাকে কিছুদিন আগে মোহনবাগান পাঁচ এক গোলে ধরাশায়ী করে দিয়েছিল, জাস্ট ছিটকে দিয়েছিল অলমোস্ট বলা চলে গ্রুপ স্টেজ থেকে। কিন্তু ওদের গোল ডিফারেন্সটা এত ভালো ছিল এবং দুটো ম্যাচ জেতার নিরিখে ওরা কিন্তু নকআউটসে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে জামশেদপুরকে জামশেদপুরের ঘরের মাঠে হারিয়ে আসে। আজকের ম্যাচটা নিয়ে আমার মনে হয় যে প্রায় সবাই খেলা দেখতে বসে এটা ভেবেছিলেন যে ডেফিনেটলি ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিতবে, কারণ ডার্বি যারা জিতেছে, মোহনবাগানকে যারা হারিয়েছে, আর মোহনবাগান তো এই টিমটাকেও হারিয়েছে, তাহলে ইকুয়েশন বলছে ইজিলি ইস্টবেঙ্গল এই ম্যাচটা জিততে পারবে। হ্যাঁ, ডেফিনেটলি ইস্টবেঙ্গলের সেই অ্যাপ্রোচটা ছিল শুরু থেকে, অন্তত পক্ষে সেই চেষ্টা ইস্টবেঙ্গল প্লেয়াররা করেছে। অগুন্তি কর্নার হয়েছে, অগুন্তি শটস হয়েছে। আর মির্শাদ মিচু ভাই, সিরিয়াসলি বলছি, বহুদিন পর একটা প্লেয়ার যে তার নিজের অপোনেন্ট মানে এক্স টিমের এগেনস্টে অপোনেন্ট হিসেবে খেলতে নেমে গোলকিপার হিসেবে অসাধারণ একটা মনে রাখার মতো ম্যাচ খেললো। আমি জানি না ম্যাচের শেষে কাকে ম্যান অফ the match দেওয়া হয়েছে, বাট মির্শাদ মিচু ছাড়া আমি অন্ততপক্ষে ম্যান অফ the match খুঁজে পাইনি গোটা ম্যাচের মধ্যে। এবং তার সাথে আরও একজন প্লেয়ারের কথা বলতে হবে, সেটা হচ্ছে জবি জাস্টিন, আরও একজন প্লেয়ার, আরও একজন কেরেলিয়ান প্লেয়ার যার কেরিয়ার শুরু হয়েছিল অলমোস্ট বলা চলে ইস্টবেঙ্গলেই, এবং তার গোলেই আজকে ডায়মন্ড হারবার এফসি ইস্টবেঙ্গলকে হারালো। পাঁচ বছরের একটা ক্লাব যারা রিসেন্ট টাইমে অন্তত পক্ষে পরপর সাকসেস পেয়েছে, I League third division, I League second division জিতে তার I league খেলছে, এবং কিবু ভিকুনা যেভাবে টিমটাকে তৈরি করেছেন, অলমোস্ট এই টিমে যে প্লেয়াররা রয়েছে বলা চলে তাদের কেরিয়ারটা শেষ হয়ে গেছিলো। বিভিন্ন টিমে তারা রিজার্ভ টিমে থাকতো, বেঞ্চে বসে থাকতো, সুযোগ পেত না, প্রায় কেরিয়ার শেষের দিকে ছিল। সেই প্লেয়াররা এখানে এসে আজকে ডুরান্ড কাপের ফাইনালে, এবং ফাইনালে তারা মুখোমুখি হবে গতবারের চ্যাম্পিয়ন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। এই ম্যাচটা নিয়ে কথা বলবো এবং অবশ্যই congratulations to Diamond Harbour F C. পাঁচ বছর, জাস্ট পাঁচ বছরের একটা জার্নি, এবং সেখানে দাঁড়িয়ে তারা আপাতত ফাইনাল খেলতে চলেছে ইস্টবেঙ্গলকে হারিয়ে। আর ইস্টবেঙ্গল সমর্থকরা ডেফিনেটলি একটা রিয়েলিটি চেক তো হয়েছে, কোচের স্ট্র্যাটেজি ট্যাকটিক্স নিয়ে তো প্রশ্ন ডেফিনেটলি উঠবে, কিন্তু এই টিমটা ভালো, প্লেয়াররা চেষ্টা করেছে।
অবশ্যই প্লেয়াররা চেষ্টা করেছে, কিন্তু দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস এত পরিমাণে সুযোগ নষ্ট করেছে যে তারপর সিরিয়াসলি জেতার আশাটা অন্তত পক্ষে সমর্থকরা আর দেখতে পাননি। এবং একটু একটু বেশি আমার মনে হয় যে কোথাও হাইপটা উঠে গেছিলো, কোথাও ডার্বি জেতার পর একটু শান্ত থাকলে, একটু কোথাও বা নমনীয় থাকলে আমার মনে হয় যে আজকের ম্যাচটা ইস্টবেঙ্গল অনেক বেটার খেলতে পারতো। এটা আমার মনে হয় যে যারা কর্মকর্তা রয়েছেন, যারা ম্যানেজমেন্টে রয়েছেন, কোচ এবং অবশ্যই সবথেকে বড় কথা সাপোর্টার, প্রত্যেকেরই এখানে টিমের পাশে থাকা মনোবল বাড়ানোটা দরকার ছিল, রাদারকে একটা এক্সট্রা অর্ডিনারি হাইপ তুলে দেওয়া। সেই ম্যাচটা ডেফিনেটলি ইস্টবেঙ্গল ভালো খেলেছিল, মোহনবাগানকে প্রতিটা জায়গাতে বিট করেছিল, ঠিক কথা, কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট আজকের ম্যাচটা ছিল ডার্বির পর, কারণ ফাইনালে ইস্টবেঙ্গল পৌঁছাতে পারতো। যাই হোক, ম্যাচের প্রসঙ্গে ঢুকবো। প্রথম কথা হচ্ছে যে দুটো টিম নিজেদের বেস্ট পসিবল লাইন আপ নিয়ে নেমেছিল। ইস্টবেঙ্গলের ক্ষেত্রে এটাই ডার্বির লাইন আপ ছিল, শুধুমাত্র হামিদ সেই ম্যাচে স্টার্ট করেছিল, চোট পেয়ে বেরিয়ে যায়, ডিয়ামান্টাকোস ঢোকে এবং ডার্বির হিরো হয়ে ওঠে জোড়া গোল করে। তো আজকে ডিয়ামান্টাকোস ফার্স্ট ইলেভেনে ছিল, কিন্তু যেটা সবথেকে বড় প্রবলেম হয়ে গেছে সেটা হচ্ছে দুজন কোচের ট্যাকটিক্সের ফারাক। এবং আমার মনে হয় যে কিবু ভিকুনা এমন একজন কোচ যিনি নব্বই মিনিটটাকে আমার মনে হয় তিনি বোধহয় ছটা ভাগে না, তিনি বোধহয় নটা ভাগে ভাগ করেন। তিনি প্রতি দশ মিনিটে ট্যাকটিক্সকে চেঞ্জ করেন। আজকে যারা ম্যাচটাকে খুব ক্লোজলি ফলো করেছে, মানে হ্যাঁ, আমি যদি as an East Bengal supporter খেলা দেখতে বসি তাহলে অবশ্যই আমি সেইভাবে খেলা দেখব, আমি যদি as a Diamond Harbour F C fan খেলা দেখতে বসি আমি তাহলে সেইভাবে খেলা দেখব। কিন্তু আমার মনে হয় যারা ম্যাচটাকে ফলো করেছে যে ঠিক আছে যেই জিতুক আমার কিছু আসে যায় না, যাই হয়ে যাক না কেন রেজাল্ট, আমি অন্তত পক্ষে একটা ভালো ম্যাচ দেখব, এই ইন্টেনশন নিয়ে যারা আজকে খেলা দেখতে বসেছে তারা কোথাও কিবু ভিকুনার যে ট্যাকটিক্যাল মাস্টার স্ট্রোকটা সেটাকে খুব কেয়ারফুলি ফলো করেছে। মানে সেটাকে ব্রেকডাউন হয়তো এই মুহূর্তে আমি করতে পারবো না, কারণ আমি নোট করে রাখিনি কোথাও, আমার আমারও মনে হয়নি যে এতটা ফ্রিকোয়েন্ট তিনি বারবার করে ট্যাকটিক্সে বদল আনবেন। আমি কিছু মেজর পয়েন্ট বলবো, যেমন নাম্বার ওয়ান হচ্ছে সেটা হচ্ছে ডিফেন্সিভ স্ট্র্যাটেজি। আমার মনে হয় যে আজকের ম্যাচটাকে one of the most uh, or one of the best uh, sorry one of the best defensive tactical match হিসেবে দেখলেও খুব একটা ভুল হবে না। এই ডুরান্ড কাপে এখনও অবধি যতগুলো বড় টিমের ম্যাচ দেখেছি সেই দিকে সেই নিরিখে অন্ততপক্ষে বলা চলে যে যেভাবে কিবু ভিকুনা আজকে ডিফেন্সিভ স্ট্র্যাটেজিটাকে ডেভেলপ করেছিলেন, যেভাবে তিনি ডিফেন্সের ওরিয়েন্টেশনটাকে বিল্ড আপ করেছিলেন, এবং সেখানে রবি বলো, সেখানে বা তোমার সাইরুদ কিমা বলো, যেভাবে কোথাও একটা কম্প্যাক্টনেস দেখিয়েছিল বিদেশি প্লেয়ারদেরকে সাথে নিয়ে, আমার মনে হয় যে এটা ছিল প্রথম একটা বিরাট বড় tactics, number one. Number two হচ্ছে মাঝ মাঠে খেলাটাকে শেষ করতে হবে, মাঝ মাঠে কোথাও প্রপার ব্লকিং রাখতে হবে এবং মাঝ মাঠ থেকে যাতে খুব বেশি করে ইস্টবেঙ্গল ক্রিয়েট করতে না পারে এই রাস্তাটা তৈরি করতে হবে। কারণ মিগুয়েল বলো, মহেশ বলো, সাউল বলো, এরা প্রত্যেকে কিন্তু মিডল থার্ড দিয়ে যে অ্যাটাকগুলোকে জেনারেট করছিল ডার্বিতে, এটা কিবু ভিকুনা খুব ক্লোজলি ফলো করেছিলেন এবং সেই কারণে তিনি বারবার করে ওই জোনটাতে এত পরিমাণে পার্ক দা বাস করেছিলেন যে ইস্টবেঙ্গল অ্যাটাক তো তুলছিল, ইস্টবেঙ্গল বল তো তুলে নিয়ে যাচ্ছিল, কিন্তু একটা যে পজিশন খুঁজে পাওয়া, একটা ভালো পাস বাড়ানো, একটা ভালো থ্রু বাড়ানো, এই সুযোগটা কিন্তু ইস্টবেঙ্গল প্লেয়াররা পায়নি। এবং তার সাথে আমার মনে হয় যে কাউন্টার অ্যাটাকের যে স্ট্র্যাটেজি, কারণ কিবু ভিকুনা তিনি জানতেন যে এই টিমটা অনেক বেশি হাইলাইন খেলবে, কারণ সিবিএ উঠে আসে, আনোয়ার আলী তো উঠে আসে, আনোয়ার আলী গোলও করেছে, মিডফিল্ডাররা প্রায় সবাই উঠে আসে এবং দুজন যে সাইড ব্যাক রয়েছে তারা তথাকথিত ভালো উইং ব্যাক না হলেও তারাও কিন্তু উঠে আসে। টিমটা হাইলাইন ফুটবল খেলছে আন্ডার অস্কার ব্রুজো। এটা কিবু ভিকুনা খুব ভালো করে পর্যবেক্ষণ করেছিলেন এবং সেই কারণে তিনি কাউন্টার অ্যাটাকের স্ট্র্যাটেজি শুরু থেকে নিয়েছিলেন। এবং সেখানে জবি জাস্টিন, তার সাথে অবশ্যই বলতে হবে লুকা মাঝখানের কথা, অসাধারণ পলের কথা বলতে হবে, প্রত্যেকটা প্লেয়ার এবং অবশ্যই হ্যালিচারান নার্জারি, প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এই যে কাউন্টার অ্যাটাক হওয়া, এই কাউন্টার অ্যাটাকের জন্য খুব বেশি ডিফেন্সের জায়গাতে ওরা নামেনি, ওদের একটা জোন ফিক্স ছিল এবং সেই কারণে যতবার কাউন্টার অ্যাটাক হয়েছে ততবার কিন্তু ইস্টবেঙ্গল বক্সের মধ্যে থ্রেটটা ক্রিয়েট হয়েছে। এবং আমার মনে হয় যে টোটাল বাইশ জন প্লেয়ারের মধ্যে যে প্লেয়ার আলাদা করে একটা লাইমলাইট কেড়ে নিয়েছে, মানে যার দিকে এখন তুমি যদি একটা থাউজেন্ড ওয়াটের আলো ফোকাস করে দাও খুব একটা ভুল কিছু হবে না, এবং সেই প্লেয়ারটা হচ্ছে মিরসাদ মিচু। এমন কিছু এক্সেপশনাল সেভ করেছে, এমনভাবে ওর রিফ্লেক্স দেখা গেছে, এমন এমন জায়গা থেকে ও গোল লাইন থেকে বল বাঁচিয়েছে, বল হয়তো ওর হাত থেকে বেরিয়ে গেছে, আবার সেই বলকে ও রিসিভ করেছে, ক্যাচ করেছে, মানে জাস্ট ওর নিজের লাইফের সেরা ম্যাচটা খেলার জন্য নেমেছিল। জবি জাস্টিন শুরুর দিকে একটা খুব ইজি চান্স মিস করেছে এবং যে গোলটা করেছে সেটা একটা জটলার মধ্যে থেকে গোল, কিন্তু যে গোলটা দিয়ে ডায়মন্ড হারবার এফসি ম্যাচটা শুরু করলো সিক্সটি সিক্স মিনিটসে, তারপরে সাতষট্টি মিনিটে আনোয়ার আলী সমতাও ফিরিয়েছিল, সেটাও একটা খুব ভালো মুভমেন্ট ছিল। কিন্তু যে গোলটা হয়েছে, এই গোলটাও কিন্তু ডুরান্ডের অন্যতম একটা সেরা গোল হিসেবে থাকবে। ইস্টবেঙ্গল কোথায় ফেল করলো, ইস্টবেঙ্গল কোথায় অ্যাকচুয়ালি ফেল করলো সেটাকে যদি খুব সিম্পল ওয়েতে বলি, তাহলে আমার মনে হয় যে কোচের স্ট্র্যাটেজি এবং কোচের ট্যাকটিক্স। কোথাও একটা ডার্বি জিতে যাওয়ার পর একটা মনোবলের যে কী বলবো বিস্ফোরণ, সেটা অনেকটা বেশি হয়ে গেছিলো। কোথাও আমার মনে হয় যে অনেক বেশি করে বা ওভার কনফিডেন্ট ছিল ইস্টবেঙ্গলের এই টিমটা, যে মোহনবাগানকে আমরা হারাতে পেরেছি, মোহনবাগানকে দুই এক গোলে হারানো গেছে, মোহনবাগান এত ফ্লুয়েন্ট একটা ফুটবল খেলছিল, মোহনবাগান এই টিমটাকেও হারিয়েছিল, মোহনবাগানের আরও অনেক স্ট্রং স্কোয়াড রয়েছে, চ্যাম্পিয়ন স্কোয়াড রয়েছে, সেই টিমটাকে যখন হারানো গেছে তাহলে ডায়মন্ড হারবার এফসিকে তো ইজিলি হারানো যাবে। আমার মনে হয় যে এই ওভার কনফিডেন্সটা প্লেয়ারদের মধ্যে ছিল এবং ডেফিনেটলি সেই জায়গাতে দাঁড়িয়ে যখন অ্যাটাকগুলো হচ্ছিল এবং সেখানে যখন ফিনিশটা আসছিল না, ফ্রাস্ট্রেশনটা ভীষণভাবে দেখা যাচ্ছিল। এবং কিবু ভিকুনা কিন্তু এটাই চেয়েছিলেন যে অনেক বেশি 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 করে এই প্লেয়ারগুলোকে ফ্রাস্ট্রেটেড করতে হবে এবং তারপর একটা সময়ের পর দাঁড়িয়ে ওই যে ক্লিনিক্যাল ব্যাপারটা সেটা অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে, অটোমেটিক্যালি নষ্ট হয়ে যাবে। আমার মনে হয় যেখানে অনেক আগে রশিদকে নামানো দরকার ছিল। দেখো রশিদ তো আনফিট নয়, তার একটা মেন্টাল প্রবলেম ছিল, তার বাড়িতে প্রবলেম এবং সে দেশে ফিরে গেছিলো, সে তো কোথাও আনফিট না। হ্যাঁ, তার হয়তো জেট ল্যাগ থাকতে পারে, জানি না সেটা কতটা, বাট আনফিট তো নয়। আরও একটু বেশি মিনিট মোহাম্মদ রশিদকে দেওয়া যেতে পারতো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আমি সিরিয়াসলি জানি না সেকেন্ড হাফের শুরুতেই কেন লালচুংনুঙ্গাকে তুলে নেওয়া হলো, কারণ অলরেডি তার একটা ইয়েলো কার্ড হয়ে গেছে, সে পরের ম্যাচটা থাকবে না, এবং এতটাও রাফ ফুটবল লালচুংনুঙ্গা খেলছিল না যে তার একটা সেকেন্ড ইয়েলো কার্ড দেখার সম্ভাবনা ছিল। একটা মাইনার ওর মিস্টেক ছিল, বাকি গোটা ম্যাচ কিন্তু যতক্ষণ খেলেছে forty five minutes he was in a good form. কেন ওকে তুলে নেওয়া হলো, প্রভাত লাকড়াকে কেন নামানো হলো, আর প্রভাত লাকড়া নেমেই বা কী করলো সিরিয়াসলি বোঝা গেল না। এবং তার সাথে বলতে হয় এডমুন্ডকে যখন অফ করে দেওয়া হলো, ডান দিক থেকে কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাটাকগুলো অফ হয়ে গেল। অনেক বেশি করে বিপিন, যে নিজে ওই জায়গাতে খুব একটা স্বচ্ছন্দ নয়, অনেক বেশি করে মিগুয়েলকে ডান দিক দিয়ে ঢুকতে হলো এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মাঝখান থেকে যে অ্যাটাকটা তৈরি হওয়া, সেখানে দাঁড়িয়ে একটা ম্যানের অভাব পড়লো। এই যে কটা স্ট্র্যাটেজি, এবং অবশ্যই জিকসন সিং এই মুহূর্তে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলে সিরিয়াসলি জিকসন এখনও অবধি ফিট করছে না, কোনোভাবেই ফিট করছে না, বিভিন্নভাবে তাকে চেক করা হচ্ছে, ফিট করছে না। তাকে নামানোটা আমার মনে হয় না যে খুব একটা ঠিক ডিসিশন হলো। রাদার ওই জায়গাতে যদি সৌভিক চক্রবর্তী নামতো, যদি রমসাঙ্গা নামতো, অন্য কেউ যদি নামতো, আমার মনে হয় যে অনেক বেটার হতো, অনেক বেটার একটা ফ্লো সেই প্লেয়ারের মধ্যে থেকে আমরা দেখতে পেতাম। এবং যে কাজের জন্য জিকসনকে নামানো হয়েছিল, যে বারবার করে যে অ্যাটাকটা আসছে, যে মাঝখান থেকে পল আসছে, মাঝখান থেকে লুকা মাঝখান ঢুকে যাচ্ছে, কাট করে জবি জাস্টিন ঢুকছে, গিরিক খোসলা এরা ঢুকছে, এই জায়গাটা আটকাতে হবে, কোথাও একটা বড় জোন নিতে হবে, কারণ সাউল উঠে যাচ্ছিল বারবার গোল করতে হবে বলে, সেটা কিন্তু জিকসন করতে পারছিল না কোথাও। আমার মনে হয় এই যে কিছু স্ট্র্যাটেজিক্যাল ফেলিওর, এই যে কিছু ট্যাকটিক্যাল ফেলিওর, এখানে দাঁড়িয়ে অস্কার ব্রুজো কোথাও কিবু ভিকুনার কাছে স্পেশালি ম্যাচটা হারলেন। এবং বললাম যে কিবু ভিকুনা এখনও অবধি কোচ হিসাবে ইস্টবেঙ্গলের এগেনস্টে হারেনি, ইস্টবেঙ্গলকে দুবার তার হারানো হয়ে গেল, একবার মোহনবাগান কোচ হিসাবে, একবার এই ডায়মন্ড হারবার এফসির কোচ হিসাবে, এবং কেরালা ব্লাস্টার্সের হয়ে তিনি দুবার ড্র করেছেন। মানে সিনিয়র ফুটবলের কথা বলছি, ক্যালকাটা ফুটবল লিগে কী হয়েছে আমি জানি না, ক্যালকাটা ফুটবল লিগে তিনি কতটা দায়িত্বে থাকেন আমি তাও জানি না, বলতে পারবো না সেটা। আমি সিনিয়র ফুটবলের কথা বলছি, আইএসএল, I league বা ডুরান্ড কাপ তার কথা বলছি। তো সব দিক থেকে দেখলে আমার মনে হয় যে ডায়মন্ড হারবার এফসি যে মেন্টালিটি নিয়ে নেমেছিল, ডায়মন্ড হারবার এফসি যে চ্যালেঞ্জটা নিয়ে নেমেছিল, ডায়মন্ড হারবার এফসি যে ভিশনটা নিয়ে নেমেছিল, সেটা কোথাও ইস্টবেঙ্গল প্রপারলি জাজ করতে পারেনি, এক নম্বর। দু নম্বর হচ্ছে ইস্টবেঙ্গল তারা ওভার কনফিডেন্স তো ডেফিনেটলি ছিল, না হলে এই ধরনের ফুটবল হয় না। অনেক বেশি কুল, কাম অ্যান্ড কম্পোজড একটা ফুটবল ইস্টবেঙ্গলের থেকে আজকে সবাই এক্সপেক্ট করেছিল, কারণ এই টিমটাকেই এই টিমটাকেই মোহনবাগান পাঁচ এক গোলে হারিয়েছিল, মোহনবাগান এই টিমটাকেই মাটি ধরিয়ে দিয়েছিল, মানে অলমোস্ট ধরাশায়ী, কিচ্ছু আর রাখেনি সেই ম্যাচটাতে।
মনোবলটা পুরো ভেঙে দিয়েছিল ওদের। তো তারপরেও কিন্তু সেই টিমটা ঘুরে দাঁড়াচ্ছে, জামশেদপুরকে হারাচ্ছে তাদের মাঠে, ঘরে ফিরে এসে তারা ইস্টবেঙ্গলকে হারাচ্ছে। এই যে কোথাও ওদের একটা মনোবলের চেঞ্জ হওয়া, ওরা একটা ওরা একটা অন্য ধরনের মেন্টালিটি নিয়ে নেমেছে, এটা ইস্টবেঙ্গল প্লেয়াররা ধরতে পারেনি এবং ইস্টবেঙ্গল কোথাও ওভার কনফিডেন্ট অনেক বেশি করেছিল যে ইজিলি আমরা এই ম্যাচটা জিততে পারবো। মোহনবাগানকে যখন হারানো গেছে ডায়মন্ড হারবার জলভাত, তো আমার মনে হয় এই ফ্যাক্টারগুলো কোথাও আজকে ইস্টবেঙ্গলের হারের সবথেকে বড় কারণ। অবশ্যই কোচ বা কোচিং স্টাফ যারা রয়েছেন তারা খোঁজার চেষ্টা করবেন যে ডার্বি জেতা মানেই তো আর ট্রফি জেতা নয়, ডার্বি জেতা মানেই তো সব কিছু জিতে যাওয়া নয়। কিন্তু হ্যাঁ, গত কয়েক বছরে কোথাও একটা মেন্টালিটি তো অবশ্যই তৈরি হয়েছে, সেটা ইস্টবেঙ্গল কর্মকর্তা হতে পারে, সমর্থক হতে পারে, প্লেয়ার হতে পারে কিনা I am not sure about that, কারণ তারা প্রফেশনাল প্লেয়ার, তারা চায় ট্রফি জিততে। কিন্তু যারা ব্যাকবোন অফ this club, আমার হয়তো এই কথাটা এখানে কারোর খারাপ লাগতে পারে, কেউ হয়তো এসে আমাকে দুটো গালাগাল করতে পারে, কিন্তু কোথাও যারা ব্যাকবোন অফ the club, সমর্থক এবং অবশ্যই কর্মকর্তা, তাদের একটা মেন্টালিটি সেট হয়ে গেছে যে ডার্বি জিততে হবে, মোহনবাগানকে হারাতে হবে, আবার হারিয়ে দিলে মোহনবাগানকে আর হেরে গেলে সুপার জায়ান্টের কাছে, এই বিভিন্ন রকম তত্ত্ব তুলতে হবে এবং কোথাও বারবার করে শুধু মোহনবাগানকে হারাতে হবে, এটা কোথাও মেন্টালিটিতে ইস্টবেঙ্গল পিছিয়ে যাচ্ছে এবং সেই জায়গাটা চেঞ্জ হওয়া দরকার রয়েছে। ইস্টবেঙ্গলের সোল যে টার্গেট হওয়া দরকার সেটা হচ্ছে ট্রফি জিততে হবে, একটা ভালো সিজন কাটাতে হবে। আমার মনে হয় যে সেখান থেকে ইস্টবেঙ্গল অনেকটা ডিটাচড হয়ে যাচ্ছে। বাট ইস্টবেঙ্গলের টিম ভালো রয়েছে, এটা মাথায় রাখতে হবে। ইস্টবেঙ্গলের টিমের মধ্যে ব্যালেন্স রয়েছে, টিমটার মধ্যে কোয়ালিটি প্লেয়ার্স রয়েছে এবং অবশ্যই কোথাও কোচকে এই জায়গাটা ঠিক করতে হবে যে তাকে অনেক বেটার ওয়েতে এই টিমকে ওরিয়েন্টেশনে রাখতে হবে। তার স্ট্র্যাটেজি, তার ট্যাকটিক্স, তার টিমের প্লেয়ারদেরকে হ্যান্ডেল করা, সব কিছু এটাকে তাকে প্রপার ওয়েতে রাখতে হবে। নাহলে ইস্টবেঙ্গল সমর্থকরা এত ভালো টিম নিয়ে যে সাকসেসের স্বপ্নটা দেখছেন, আবারও সেই সাকসেসের স্বপ্ন কিন্তু অধরা থেকে যেতে পারে যদি এই ছোট ছোট ভুলগুলো বারবার করে প্রতি ম্যাচে হয় এবং এই ছোটোগুলো একটা সময়ে গিয়ে অনেকটা বড় ভুলের আকার ধারণ করবে। সো ইস্টবেঙ্গলের টিম ভালো রয়েছে, আমি আবারও বলবো, গুড উইসেস থাকলো। বাট ডায়মন্ড হারবার এফসি ভাই, অনেকদিন মনে থাকবে এই ম্যাচটা। এই ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমাদের যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, good bye and good night.